আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মোবাইলের ভাষা কিভাবে পরিবর্তন করবেন, আজকে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। অনেকেই দেখা যায় কি মোবাইলের ভাষা বুঝেন না এবং অনেক সময় আমাদের কাছে কিন্তু ইংলিশ ভাষা থাকে, মোবাইল ইংলিশ ভাষা করা থাকে এবং প্রয়োজন পড়ে বাংলা ভাষার জন্য কিছু কিছু ফাংশন আমরা বুঝি না। এক্ষেত্রে আমরা কিভাবে এখন বাংলা ভাষা করব মোবাইলটিকে সেই বিষয়টাই দেখব, অথবা আপনি যে কোনো ভাষায় কিভাবে আপনার ফোনটিকে কনভার্ট করবেন আজকে সেই বিষয়টাই দেখাবো। না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। কাজটি করার জন্য আপনি প্রথমেই চলে যাবেন আপনার ফোনে থাকা সেটিংসের মধ্যে। আমি যেভাবে করছি আপনি ঠিক সেভাবেই করবেন। সেটিংসে যাওয়ার পর আপনি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে চলে যাবেন, অথবা সেটিংসের সার্চ বারে লিখবেন সিস্টেম। আমার এই সিস্টেমটা আমি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে চলে এসেছি এবং নিচ দিকে আসার পর এই নিচ দিকে দ্বিতীয় অপশনটির মধ্যে আমরা সিস্টেম নামে অপশনটি দেখতে পাচ্ছি। এখন আপনার কাজ হলো এই সিস্টেম অপশনটির উপর একটি ক্লিক করা। আপনি সিস্টেম অপশনটির উপর ক্লিক করলে আপনাকে আরেকটি পেজে নিয়ে আসবে, আর এই পেজের মধ্যে আপনি প্রথমেই দেখতে পারবেন language নামে একটি অপশন আছে, সিস্টেম language. এখন আপনার কাজ হলো এইখানে থাকা যে সিস্টেম language অপশনটি আছে, এই সিস্টেম language অপশনটির উপর একটি ক্লিক করবেন। আপনি এই language অপশনটির উপর ক্লিক করার পর আপনাকে আরেকটি পেজে নিয়ে আসবে, আর এই পেজের মধ্যে আপনি মোবাইলের language টি দেখতে পাবেন। এই language টি যদি আপনি খুঁজে না পান তাহলে সেটিংসের মধ্যে প্রবেশ করার পর সরাসরি আপনি সেটিংসের সার্চ বারে language লিখেও সার্চ করতে পারেন এবং আপনাকে এই পেজে নিয়ে আসবে। আমি একটু ব্যাক হয়ে সরাসরি সেটিংসে চলে যাচ্ছি আবারও। এই যে সেটিংসে আসছেন, সেটিংসে আসার পর আপনি সেটিংসের উপর দিকে সার্চ বারে লিখবেন language. আপনি যখন language লিখে সার্চ বারে সার্চ করবেন তখন আমরা যেভাবে সিস্টেমের এই অপশনটির মধ্যে প্রবেশ করেছিলাম, এই language এর অপশনটিতে মধ্যে আমাদেরকে আবার নিয়ে যাবে। আমি কিন্তু প্রথমে ধারাবাহিকভাবে এই পেজটির মধ্যে আসেছিলাম, আর এখন আমি সার্চ করে এসেছি। ঠিক এভাবে আপনি সুন্দর করে এই জায়গায় আসতে পারবেন। তারপর language এর মধ্যে ক্লিক করার পর আপনাকে এ ধরনের একটি অপশন দেখাবে। এই জায়গায় আপনি দ্বিতীয়ত দেখবেন অ্যাড language নামে একটি অপশন আছে। এখন আপনি অ্যাড language এর উপর ক্লিক করবেন, তারপরে দুনিয়ার যত language আছে মোবাইলের মধ্যে সবগুলা language এই জায়গায় দেখতে পাবেন। এই জায়গায় আপনি আপনার যে language টি পছন্দ সেই language টি এই জায়গা থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলেই কিন্তু আপনার মোবাইলের সমস্ত language কিন্তু ওই language টি হয়ে যাবে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। খুব অল্প সময়ের মধ্যে কিভাবে ফোনের language পরিবর্তন করবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করলাম। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।